একই ব্যাস শেষ দায় পড়ে গেল দর্শক। সেই বস্তাল একতা এক্সপ্রেসের আগালের মাঝে কিন্তু শেষ দায় পড়ে গেল দর্শক। আবার ব্যাস উড়ন্ত বলাকা ভার্সেস সেই বস্তাল একতা এক্সপ্রেসের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেল দর্শক। দেখতে পাচ্ছেন দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি, দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেল দর্শক। সেই বস্তাল একতা এক্সপ্রেস এবং সেই নিউ উড়ন্ত বলাকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, দেখতেই থাকুন। দেখতে পাচ্ছি বস্তাল একতা এক্সপ্রেসের মালিক কিন্তু শেষ দায় পড়ে গিয়েছিল দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি ঠিক থাকে দর্শক, কোন নৌকাটি বিজয় লাভ করে, কোন নৌকাটি হয় চ্যাম্পিয়ন, বস্তাল একতা এক্সপ্রেস নাকি সেই নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম। দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেল। আমি দেখতে পাচ্ছি নিউ উড়ন্ত বলাকা এবং সেই বস্তাল একতা এক্সপ্রেস দর্শক। দুর্দান্ত, সাবাস সাবাস সাবাস, দুর্দান্ত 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 ভাবে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে দর্শক। বস্তাল একতা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক, আমি দেখতে পাচ্ছি বস্তাল একতা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে আছে। বনগ্রামের সেই নিউ উড়ন্ত বলাকা কিন্তু অনেকটা পিছিয়ে আছে দর্শক, আমি দেখতে পাচ্ছি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি বিজয় লাভ করে, বস্তাল একতা এক্সপ্রেস নাকি সেই নিউ উড়ন্ত বলাকা দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি বিজয় লাভ করে, সেই নিউ উড়ন্ত বলাকা নাকি সেই নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম দর্শক। বস্তাল একতা এক্সপ্রেস নাকি সেই নিউ উড়ন্ত বলাকা। ফাইনাল টুর্নামেন্ট কিন্তু শুরু হয়ে গেছে দর্শক, ফাইনাল টুর্নামেন্ট, হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই দর্শক। আমি দেখতে পাচ্ছি সেই দর্শক, আমি কিন্তু দেখতে পাচ্ছি বস্তাল একতা এক্সপ্রেস কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক, ধাপে ধাপে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। তো আমি দেখতে পাচ্ছি সেই নিউ উড়ন্ত বলাকা কিন্তু অনেকটা পিছনে পড়ে গেল দর্শক। দেখতে পাচ্ছি সেই নিউ উড়ন্ত বলাকা কিন্তু অনেকটা পিছিয়ে পড়ে গেল দর্শক। দেখা যাক কোন নৌকাটি বিজয় লাভ করে, বস্তাল একতা এক্সপ্রেস নাকি সেই নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম। দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক। দর্শক আজকে কিন্তু সেই চ্যাম্পিয়ন হবে, দেখা যাক কোন নৌকাটি চ্যাম্পিয়ন হয়, নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম নাকি সেই বস্তাল একতা এক্সপ্রেস। দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গিয়েছে দর্শক। আমি দেখতে পাচ্ছি দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই অলরেডি শুরু হয়ে গিয়েছে। দেখা যাক কোন নৌকাটি বিজয় লাভ করে। দুর্দান্তভাবে কিন্তু ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে সেই বস্তাল একতা এক্সপ্রেস। দেখতে পাচ্ছি দর্শক সেই নিউ উড়ন্ত বলাকাও কিন্তু কম না, এ যেন বাঘে সিংহে লড়াই, বাঘে সিংহে লড়াই করছে দর্শক। নিউ উড়ন্ত বলাকা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে সেই বস্তাল একতা এক্সপ্রেসকে ধরার জন্য, চেষ্টার কিন্তু কোনো কমতি নেই।
চেষ্টার কিন্তু কোনো কমতি নেই নিউ উড়ন্ত বলাকার দর্শক, নিউ উড়ন্ত বলাকার কিন্তু চেষ্টার কোনো কমতি নেই। এবং আমি দেখতে পাচ্ছি বস্তাল একতা এক্সপ্রেসের বইটাই কিন্তু পানির ফেনা উঠছে দর্শক। দেখা যাক কোন নৌকাটি আজকে বিজয় লাভ করে, বস্তাল নাকি সেই নিউ উড়ন্ত বলাকা। দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গিয়েছে দর্শক। দেখা যাক, এখানে কিন্তু সেই নিউ উড়ন্ত বলাকা কিন্তু অনেকটা পিছিয়ে আছে দর্শক, এবং সেই বস্তাল একতা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় দেড় নৌকা ব্যবধান, প্রায় দেড় নৌকার ব্যবধান কিন্তু দর্শক। বস্তাল একতা এক্সপ্রেস কিন্তু দেড় নৌকা এগিয়ে আছে। দেখা যাক কোন নৌকাটি বিজয় লাভ করে, বস্তাল একতা এক্সপ্রেস নাকি সেই নিউ উড়ন্ত বলাকা। এই সেই নিউ উড়ন্ত বলাকা দর্শক, এ কিন্তু সেই নিউ উড়ন্ত বলাকা দর্শক। এবং এই পাশে কিন্তু আছে সেই, বস্তাল একতা এক্সপ্রেস। দেখতে পাচ্ছি সেই বস্তাল একতা এক্সপ্রেস এবং সেই নিউ উড়ন্ত বলাকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক। দেখি কোন নৌকাটি আগে ঘুরিয়ে দেয়, সেই বস্তাল একতা এক্সপ্রেস নাকি সেই নিউ উড়ন্ত বলাকা। দুটি নৌকাই কিন্তু দেখতে পাচ্ছি, কোন নৌকাটি ঘুরিয়ে দেয় দর্শক। দেখতে পাচ্ছি বস্তাল কিন্তু ঘুরিয়ে দিয়েছে এবং নিউ উড়ন্ত বলাকা কিন্তু যাচ্ছেই। দেখা যাক কোন নৌকাটি। বস্তাল কিন্তু 1 2 3 4 5 ঝাঁক বইটা মেরে দিয়েছে এবং সেই নিউ উড়ন্ত বলাকা কিন্তু এখনো ঘুরায়নি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 টান দিয়ে দিয়েছে কিন্তু, এবং সেই নিউ উড়ন্ত বলাকা কিন্তু মাত্র কিন্তু ঘুরিয়ে দিল। দেখা যাক কোন নৌকাটি 15 টান কিন্তু আগে দিয়ে দিয়েছে সেই বস্তাল একতা এক্সপ্রেস। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, কোন নৌকাটি বিজয় লাভ করে দর্শক। ঝড়ের গতিতে কিন্তু তারা এগিয়ে আসছে, আমি দেখতে পাচ্ছি দর্শক, দেখতে পাচ্ছি সেই বস্তালের সেই ঘুরানোর প্যাচ কিন্তু শুরু হয়ে গিয়েছে। সে কিন্তু বস্তাল একতা এক্সপ্রেস কিন্তু সেই নৌকা বইটা কিন্তু ঘুরিয়ে কিন্তু তার জাদু শুরু করে দিয়েছে। একই প্যাচ, একই প্যাচ, বইটার প্যাচ দর্শক, এ যেন বইটার প্যাচ কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে দর্শক, বইটার প্যাচ কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে দর্শক। আমি দেখতে পাচ্ছি একই প্যাচ, শেষ দায় পড়ে গেল দর্শক। সেই বস্তাল একতা এক্সপ্রেসের আগালের মাঝে কিন্তু শেষ দায় পড়ে গেল দর্শক। আবার ব্যাস, ঘুরে ঘুরে কি দিল দর্শক, এ কি আমি দেখতে পাচ্ছি অসাধারণ ভাবে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে দর্শক। সে বস্তাল একতা এক্সপ্রেস অসাধারণ ভাবে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে দর্শক। এই সেই বস্তাল একতা এক্সপ্রেস দর্শক, এবং সেই উড়ন্ত বলাকা কিন্তু অনেকটা অনেকটা পিছনে ফেলে দিল দর্শক। দেখা যাক কোন নৌকাটি বিজয় লাভ করে, দেখি কোন নৌকাটি হয় আজকের চ্যাম্পিয়ন, সেই বস্তাল একতা এক্সপ্রেস নাকি সেই নিউ উড়ন্ত বলাকা কিন্তু অনেকটা পিছিয়ে ফেলে দিয়েছে দর্শক। নিউ উড়ন্ত বলাকা কিন্তু অনেকটা পিছিয়ে দিয়েছে এবং সেই বস্তাল একতা এক্সপ্রেস কিন্তু প্রায় 3 নৌকা এগিয়ে আছে দর্শক। আপনারা দেখতে থাকুন কতটুকু পিছিয়ে আছে সেই নিউ উড়ন্ত বলাকা, আপনারা দেখতে পাচ্ছেন এতটুকু পিছিয়ে আছে, প্রায় 3 নৌকা এগিয়ে আছে সেই বস্তাল একতা এক্সপ্রেস। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি বিজয় লাভ করে, বস্তাল নাকি সেই একতা এক্সপ্রেস, বস্তাল একতা এক্সপ্রেস। দর্শক দেখতেই থাকুন, অনেকটা কিন্তু এগিয়ে আছে দর্শক। উড়ন্ত বলাকা কিন্তু অনেকটা পিছিয়ে আছে দেখতে পাচ্ছি। দেখা যাক কোন নৌকাটি বিজয় লাভ করে, দেখা যাক কোন নৌকাটি বিজয় লাভ করে, বস্তাল নাকি সেই নিউ উড়ন্ত বলাকা। সেই নিউ উড়ন্ত বলাকা কিন্তু অনেকটা পিছিয়ে আছে দর্শক, দেখতে পাচ্ছি দুর্দান্ত, প্রায় 3 নৌকা পিছনে ফেলে দিয়েছে নিউ উড়ন্ত বলাকা, প্রায় 3 নৌকা পিছনে ফেলে দিয়েছে সেই নিউ উড়ন্ত বলাকে। উড়ন্ত বলাকা কিন্তু 3 নৌকা পিছিয়ে আছে এবং সেই বস্তাল একতা এক্সপ্রেস কিন্তু নাই দজন ফেলে গেছে প্রায় 10 নৌকা। হ্যাঁ ভাই, প্রায় 10 নৌকার উপরে কিন্তু তারা কিন্তু পিছিয়ে আছে, সেই নিউ উড়ন্ত বলাকা কিন্তু প্রায় 10 নৌকা পিছিয়ে আছে দর্শক। বদি ভাই, এ ভাই দেখতে পাচ্ছে দর্শক অনেকটা পিছিয়ে আছে সেই নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম দরকার। দর্শক দেখতে পাচ্ছি নিউ উড়ন্ত বলাকা কিন্তু অনেকটা পিছিয়ে আছে দর্শক। দেখা যাক কোন নৌকাটি বিজয় লাভ করে। এই সেই নিউ উড়ন্ত বলাকা কিন্তু অনেকটা পিছিয়ে আছে দর্শক, অনেক পিছিয়ে আছে দেখতে পাচ্ছি। নিউ উড়ন্ত বলাকা দর্শক অনেকটা পিছিয়ে আছে।
দর্শক দেখতে পাচ্ছি নিউ উড়ন্ত বলাকা কিন্তু অনেকটা পিছিয়ে গেছে এবং দর্শক সেই বস্তাল কিন্তু রিশানের কাছে চলে গিয়েছে। বস্তাল কিন্তু রিশান তুলবে দর্শক। দেখতে পাচ্ছি বস্তাল কিন্তু রিশানের কাছে চলে গিয়েছে। বস্তাল কিন্তু সেই রিশানের কাছে চলে গিয়েছে, অনেকটা পিছনে ফেলে দিল দর্শক। আমি দেখতে পাচ্ছি বস্তাল কিন্তু রিশান তুলে ফেলেছে এবং সেই নিউ উড়ন্ত বলাকাকে কিন্তু প্রায় 10 নৌকা পিছনে ফেলে দিল। অনেকটা ব্যবধানে কিন্তু তারা কিন্তু বিজয় লাভ করলো সেই বস্তাল একতা এক্সপ্রেস দর্শক।